আসসালামু আলাইকুম গাইস। তো এই জঙ্গলের ভিতরে আমাদের একটা ফাইবার ছিঁড়ে গেছে, তো সেটা আমরা জয়েন দিতে যাচ্ছি আর কি। পুরো ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ গাইস, আমরা গভীর জঙ্গলের মধ্যে ঢুকেছি।
এটা একটা কবরস্থান এবং অনেক ঘন জঙ্গল। এই জঙ্গলের মাঝখান দিয়ে আমাদের ফাইবার রয়েছে। তো হঠাৎ করে একটা গাছের ডাল ভেঙে তারের উপরে পড়ে এবং তারটা ছিঁড়ে যায় আর কি। তো যাওয়ার পরে আমাদের নেটটা বন্ধ হয়ে যায়। এটা একত্রিশ বাজে। এই যে জোক টোক কোনো কিছু মানি না, এক মশার কামড় সবকিছু অপেক্ষা করে এখন আপনাদের লাইন চালু করা লাগবে। কোনো ইয়ে নেই। আমাকে ইন্টারনেট যারা বিজনেস করে তাদের জীবনটা যে এত হ্যাপি আগে জানা ছিল না। তো আপনারা পুরা ভিডিও দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আমরা ফাইবারগুলো জয়েন করি এবং কিভাবে জয়েন করার পরে ডিসিং করি এবং তারগুলো কিভাবে রাখতে হয়, এগুলো বুঝতে পারবেন আর কি। আপনারা পুরা ভিডিও দেখেন। যারা অনলাইন বিজনেস করেন, যারা ওয়াইফাই বিজনেস করেন, তাদের এটা কাজে আসতে পারে আর কি ভাই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম ভিডিও আপনারা পাবেন। যাদের বাসা বাড়িতে ওয়াইফাই আছে তারা অবশ্যই জানেন যে অনেক টাইমে যারা সার্ভিস প্রোভাইডার আছে তারা সার্ভিস দিতে লেট করে, কারণ তাদের অনেক কাজ থাকে। এরকম আমরা রাত বিরাত কোনো কিছুই মানি না ভাই, সবাই মিলাই কাজ করি, তারপরেও কাজ শেষ হয় না। তো আপনারা যারা ওয়াইফাই গ্রাহক আছেন তারা অবশ্যই এই সমস্ত ভিডিও দেখবেন, অবশ্যই আপনাদের উপকার আছে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই বুঝতে পারবেন এবং জানতে পারবেন, দেখতে পারবেন কিভাবে আপনার অনু, তারপরে রাউটার এসব রিসেট করতে হয়, কিভাবে আপনার অনুতে কত লেজার থাকলে ভালো নেট পাবেন, এ সম্বন্ধে অনেক ধারণা পাবেন। তো আপনারা যারা ওয়াইফাই ইউজার আছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। কেউ কোনো কিছু না বুঝলে কমেন্টে এসে জানাবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে বলতে ভুলেই গেছি যে যারা নতুন ব্যবসায়ী, মানে নতুন ব্যবসা করতে চাচ্ছেন, তারা কখনো এই সমস্ত ব্যবসায় আসক্ত হবেন না, কারণ এই সমস্ত ব্যবসা করলে অনেক প্যারার ভিতর থাকা লাগে ভাই। কারণ যারা করে তারা এই প্যারাগুলা জানে।
তো বন্ধুরা, অবশেষে আমাদের জোড়া দেওয়া শেষ। এখন জানে তারা অবশ্যই যদি এই ভিডিওটা দেখে তারা তাদের প্যারার কথা কমেন্টে জানাবেন। কারণ যারা ব্যবসা করে ভাই, এক সেকেন্ড নেট না থাকলে মানুষের গালি, মানুষের চড়া চড়া কথা, এই সমস্ত স্বীকার করেই এই ব্যবসাটা করতে হবে আর কি।
আমরা অনেক জঙ্গলের মাঝখানে আছি, গভীর জঙ্গলের মাঝখানে। দেখেন চারিদিকে খালি ঘন জঙ্গল। এটা আমার চাচার জঙ্গল, আজার চাচার জঙ্গল। এর মধ্যে রাত মনে হয় আটটা বাজে।
জোড়া শেষ, জোড়া শেষ করে এখন আমরা তারগুলো ভালোভাবে গুছাই রাখতেছি, কারণ ভালোভাবে গুছাই না রাখলে লেজার মার খাবে আর কি। তো লাইন স্লো হবে বা লাইন থাকবে না, ছেড়ে দিবে, এরকম ঝামেলা হবে। তাই ভালোভাবে গুছাই রাখতেছি আর কি। কষ্টের কথা আর কি কমু ভাই, সারাদিন তেমন কাজ করার পরে আবার রাত্র আটটা বাজে, তাও কাজ শেষ হবে নাকি সন্দেহ আছে। কাজের উপরেই থাকতে থাকতে অবস্থা খারাপ। এখানে কাজ কইরা আবার গিয়া একটা নতুন লাইন হবে, সেখানে লাইনটা দিতে হবে। কারণ যে কাস্টমার নতুন লাইন নেয় আর কি, তারা তাদের আগ্রহটা মনে হয় যারা লাইন দেয়, যারা লাইনের ব্যবসা করে তারাই জানে, তাছাড়া অন্য কেউ এই অনুভূতিটা বুঝতে পারবে না আর কি। তো আপনারা আমার পুরো ভিডিও দেখতেই থাকেন। আমার জোড়া দেওয়া শেষ, এখন ডিসিং দেওয়াও শেষ। এখন আমি ফাইবারগুলো ভালোভাবে তার দিয়ে পেঁচাই রাখতেছি আর কি। তো আমার ছোট ভাইয়েরা অনেক ভালো, তারা আমাকে অনেক হেল্প করে আর কি। তাদের জন্য দোয়া এবং শুভ কামনা রইল, তারা যেন জীবনে কিছু করতে পারে।
ওই দেখো না, হ্যালো গাইস, আমরা ভাঙাড়ি টোকাই।
তো আমরা সবাই ওর দিকে লাইট ধরে আছি, কারণ রাতের বেলা গাছে ওটা অনেক রিস্ক, এখানে সাপ সুপও থাকতে পারে। তারগুলো ভালোভাবে বেঁধে রেখে নামলো মাসুদ। এখন আমরা বাসার দিকে রওনা দিব আর কি, কারণ অনেক রাত হয়েছে, আমাদেরকে এখানে বেশি রাত পর্যন্ত থাকা ঠিক হবে না। এখন আমরা বাসার দিকে। তো জিনিসগুলা ভালোভাবে দেখে নিচ্ছে আর কি, কারণ আমরা কাজ করতে গেলে আমাদের জিনিসপাতি যদি নড়চড় হয় বা হারায় যায় তাহলে আমরা অনেক বিপদে পড়ি, কারণ এগুলা জিনিস না হলে আমরা তো লাইন কোনোভাবে ঠিক করতে পারবো না। তাই আর একটা জিনিস হারালে আমাদের অনেক প্রবলেমে পড়তে হয়। সবকিছু ভালোভাবে চেক করিয়ে আমরা জিনিসগুলো নিয়ে রওনা দিই বাড়ির দিকে।
সবাই এক এক করে যান ভাই, তো সব কাজ করলো, কাজ শেষ, সবাই চলে যাবো।
আসো। Tata bye bye.
Tata bye bye.
হ্যাঁ ভাই, ভাই যাও মোমেন, তুমি একটু পাশে থাকো, আমাকে ভয় লাগে।
আগে যাও।
ভাই রাস্তা চিনে না ভাই, বাইকের রাস্তা দেখাও।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি এখানেই শেষ। আর যারা ওয়াইফাই সম্বন্ধে জানতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ।